আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভারাক্রান্ত মন নিয়েই এই ভিডিওটা তৈরি করছি। কুমিল্লার মুরাদনগর উপজেলার দুজন দপ্তরি কাম প্রহরীকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের থেকে আমাদের আরও দুইজন সহকর্মী বিদায় নিয়েছে। একজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে, আরেকজন চাকরি ছেড়ে অন্য কোথাও চলে গেছে। চলুন বিস্তারিত জেনে আসি। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাখরনগর পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত দপ্তরি কাম প্রহরী মোহাম্মদ ফরিদ মিয়া গতকাল রাত 10:30টায় হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফরিদ ভাইয়ের মৃত্যুর খবরটা শুনে আসলে আজ মাথার উপর যেন আকাশ ভেঙে পড়েছে। আমি আমার এক সহকর্মীকে হারিয়ে ফেলেছি। ফরিদ ভাই আজকে দুনিয়া থেকে চলে গেছে। তার ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা সবাইকে রেখে গেছে সাগরের মাঝে। তাদের জন্য আজ কোনো কিছুই নেই। ফরিদ ভাই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেও আজ তার পরিবারের সদস্যরা চোখে মুখে কোনো পথ দেখতেছে না, কিভাবে থাকবে, কিভাবে চলবে। কারণ ফরিদ ভাই সরকারি প্রতিষ্ঠানে চাকরি করলেও উনি ছিলেন বেসরকারি, ওনাকে চাকরি জাতীয়করণ করে নাই। আরও একজন সহকর্মী রাগ অভিমান, গত 10 বছরে অপমান অপদস্থ, পরিবারকে নিজের কষ্ট না বুঝাতে পেরে দিনের পর দিন ঋণের বোঝা মাথার উপর নিয়ে চাকরি ছেড়ে চলে গেছেন। উনিও কুমিল্লার মুরাদনগর উপজেলার দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী। উনি 18/3/2025 সালে এই দপ্তরি কাম প্রহরী পদ থেকে অব্যাহতি নিয়েছেন। অব্যাহতি নিয়ে উনি অন্যত্র চলে গেছেন। আসলে কতটা কষ্ট পেলে একটা মানুষ চাকরি ছেড়ে চলে যায়। দপ্তরি কাম প্রহরী পদটি সবাই শুরুতে সোনার হরিণ মনে করেছিল। সোনার হরিণ মনে করে, সরকারি চাকরি মনে করে সবাই ঢুকে এখানে দেখতেছে এটা হচ্ছে কয়লার খনি। সোনা তো দূরের কথা, কয়লাও পাইল না। সারাদিন কষ্ট পরিশ্রম করে নিজের পরিবারকে নিজের দুঃখটা বুঝাইতে পারি না, এমন এক চাকরি আমরা করি। কাজের নীতিমালা নাই, কর্মঘণ্টা ঠিক নেই। সরকারি প্রতিষ্ঠানে চাকরি করলেও বেসরকারি একজন কর্মচারী, বেতন বাড়ে না, বোনাস দেওয়া হয় না, এই হযবরল একটা সমস্যা, নৈমিত্তিক ছুটি দেওয়া হয় না। এই এতগুলা প্রেশার সহ্য না করতে পেরে কেউ স্ট্রোক করে মারা যাচ্ছে, কেউ চাকরি ছেড়ে চলে যাচ্ছে। এভাবেই চলতে থাকলে একটা সময় দপ্তরি কাম প্রহরী পদটি একেবারেই শূন্য হয়ে যাবে। আমি কর্তৃপক্ষকে, অধিদপ্তর এবং মন্ত্রণালয়কে অনুরোধ করব, আপনারা দপ্তরি কাম প্রহরীদের পক্ষে একটা সিদ্ধান্ত নেন। আমরা অধিদপ্তর গেলে বলে, আমরা আপনাদের জন্য কোথায় থেকে কাজ করব, আমাদের তো আপনাদের জন্য কিছু করার নির্দেশনা আসে না। অধিদপ্তরে এরকম আনসার দেয় যে দপ্তরি কাম প্রহরীরা কোথায় থেকে নিয়োগ হচ্ছে, কিভাবে এরা চাকরি করছে সেটাও আমরা জানি না। এভাবেই দপ্তরি কাম প্রহরীদেরকে নিয়ে খেলা হয়। মন্ত্রণালয়ে যখন যাই বা মন্ত্রণালয়ের অফিসারদের সাথে যখন যোগাযোগ করি, তারা বলে আপনাদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে অধিদপ্তর, মন্ত্রণালয় থেকে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, যেহেতু আপনারা আউটসোর্সিং এর মাধ্যমে আছেন। তো এভাবেই দপ্তরি কাম প্রহরীদেরকে মৃত্যুর মুখে হুমকির দিকে ঠেলে দিয়েছেন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা যদি আন্তরিক হতো, তারা যদি একটু চেষ্টা করতো, তাহলে দপ্তরি কাম প্রহরীদের যে মাঠ পর্যায়ের সকল সমস্যা সেগুলোর সমাধান হয়ে যেত।